সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন ইউনিক মেশিনারি সর্বদা ডেইরি ও কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও করে থাকে। আজকে তার ব্যতিক্রম নয়, আজকে একটি আকর্ষণীয় ইউনিক একটি ডেইরি প্রোডাক্ট আপনাদের সামনে আলোচনা করবো, আপনাদেরকে দেখাবো। আর সেই প্রোডাক্টটি হলো অটোমেটিক পানির বাটি, গরুর জন্য অটোমেটিক পানির বাটি। এটি কিন্তু আপনার খামারে লাগালে বিভিন্ন উপকার আসবে, বিভিন্ন আপনারা সুবিধা পাবেন। সেটি হলো সময় সাশ্রয় পাবেন এবং আপনার অপচয় রোধ কম হবে। এটির মাধ্যমে যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরু নিজে নিজেই পানি পান করতে পারবেন, এখানে পান করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন একটি জিহ্বার মতো আছে, এখানে গরু নিজে নিজে চাপ দিলে এখানে কিন্তু পানি চলে আসবে। তার আগে কিন্তু অবশ্যই এটি সেটিং করার প্রসেস হলো যে আপনার পানির যে সাপ্লাই আছে, পাইপ আছে, সেখানে কিন্তু এটা সেটিং করে দিলে এখানে অটোমেটিক পানি চলে আসবে আর গরু কিন্তু নিজে নিজেই পানি পান করতে পারবে। এতে কি হবে, এতে আপনার সময় সাশ্রয় হবে, লোকজন কম লাগবে, এর ফলে আপনার কিন্তু অর্থ সাশ্রয় হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্টটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার প্রসেস হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে যোগাযোগ করবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক আছে, ইউটিউব আছে, ওখান থেকেও সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করে আপনার পুরো ঠিকানাটা দিয়ে দিলে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর যদি আর যদি মনে হয় আপনি আমাদের অফিসে এসে সরাসরি দেখে শুনে প্রোডাক্টটি নেবেন, সেক্ষেত্রে আসতে পারেন। আমাদের অফিসের লোকেশন হলো বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।